গুড় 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 গুড়। আদালতটা প্রথমে গেটে স্টেপ নৃত্য অভিনয় করছেন বাড়িগাড়া কিষাণ ছৌ নৃত্য বলির পক্ষ থেকে নৃত্যশিল্পী আদালত মাহাতো। গুড় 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 গিজিং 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 গিজিং। আদালতের স্টেপে দাঁড়াতে এ হলো যিনি সে মহামায়া মহিষাসুর, যিনি ব্রহ্মার পরে বলিয়ান, তবুও দেবী দুর্গার আরাধনা করতে গভীর অরণ্যে প্রবেশ করেছে মহিষাসুর, যেখানে জনমানব কেহ যেতে পারে না। সেই গভীর অরণ্যে সঙ্গে সঙ্গে দেবী দুর্গার কঠোর আরাধনায় রত হতে চলেছে। ওম নমো দেবী আদ্যা শক্তি ভগবতী দুর্গে দুর্গতি নাশিনী জীবনধারিণী যা দেবী সর্বভূতেষু মাতৃরূপে সংস্থিতাং নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম নমো সর্বমঙ্গলে মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে ভোগে গৌরী নারায়ণী নমো নমো নমো। মহিষাসুরের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে সঙ্গে সঙ্গে দেবী দুর্গা মাতা মহিষাসুরের সম্মুখে আগমন করেছে।
ভক্ত মহিষাসুর, তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আসিয়াছি আমি। মনোমতো বর চাও বৎস, যে বর চাইবে সেই বর দেব আমি।
মা, মাগো, কৃপা করিয়া আসিয়াছ মাতা তুমি। অমরত্ব বর দেহ মাতা মোরে, চিরজীবী যেন হয়ে থাকতে পারি মা এই ধরণী মাঝারে। তোমার চরণে শতকোটিবার প্রণাম জানাই মা, তোমার চরণে শতকোটিবার প্রণাম জানাই।
নারী বৎস, অমরত্ব ভিন্ন চাহ অন্য বর, সঙ্গে সঙ্গে দিয়ে যাবো আমি কৈলাসে শিকড়।
মা, মা গো, অন্য বরে মোর কখনো নাহি প্রয়োজন মা, অন্য বরে মোর কখনো নাহি প্রয়োজন। যদি অমরত্ব বর না করিবে সমর্পণ, তাহলে বসুমতী আছেন যেথা করো গমন। অন্য বরে মোর নাহি প্রয়োজন মা, অন্য বরে মোর কখনো নাহি প্রয়োজন। দেবী দুর্গা আত্মগোপন করলেন। সঙ্গে সঙ্গে মহিষাসুর পুনরায় কঠোর তপস্যায় আরাধনা হতে হতে চলেছে। ওম নমো দেবী আদ্যা শক্তি ভগবতী দুর্গে দুর্গতি নাশিনী জীবনধারিণী, তুমি শান্ত তুমি অন্ত তুমি ভক্ত মহামায়া মহামুক্তি। ওম দেবী আদ্যা শক্তি নারায়ণী নমো নমো। মহিষাসুরের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে পুনরায় দেবী দুর্গা মাতা মহিষাসুরের সম্মুখে আগমন করেছে।
ভক্ত মহিষাসুর, মা মা বলে কেন ডাকো বারে বারে? তোমার তপস্যায় থাকতে পারি না আমি কৈলাসে করে। ভক্ত মহিষাসুর, প্রকারান্তে তুমি হবে অমর। দেব দৈত্য দানব কারো হাতে তোমার না হবে মরণ। নিজ বাহু বলে জিতিবে স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবন।
কিন্তু
সাবধান বৎস, ভুল করে নারীকে না করো জ্বালাতন। যেদিন করিবে নারীকে অত্যাচার, সেই দিন নারীর হস্তেই তোমার অবশ্যই সংহার।
নমস্কার। আদালত।